আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকে আমি একটা গাছ নিয়ে কথা বলবো। সেই গাছটি হচ্ছে আমাদের গ্রামীণ অঞ্চলে ছপাতা গাছ নামে পরিচিত। দেখুন গাছটি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, গাছটি কেমন লাগছে অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। গাছটি দেখুন, আমি অবশ্যই এই গাছ নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই আপনারা শুনে যান। অবশ্যই আপনাদের ছাদ বাগান, আপনাদের স্বপ্নের বাগানে যদি এই সফেদা গাছ থেকে থাকে, অবশ্যই আপনাদের গাছে সফলতা আসবে এবং ফুল ও ফল আসবে ইনশাল্লাহ। তা প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে আমার গাছের গোড়াটা দেখুন কত সুন্দর রাউন্ড করেছি। আপনাদের মন মতো ইচ্ছা মতো আপনারা সেভ করতে পারেন নিচেটা, যেন কোনো কেচড়া ঘাস বা কোনো নোংরা না থাকে। খুব সুন্দর পরিষ্কার রাখবেন, যেন সূর্য ছটা বা সানলাইট যেন গাছের গোড়াতে অল্প পরিমাণ যেন পাওয়া যায়। মনে রাখবেন যেন মাটিটা যে জলটা দেবেন, জলটা বা পানিটা দেবেন, ওই পানিটা বা জলটা যেন শুকাতে পারে, সেরকমভাবে গাছটি সেভ করে রাখবেন, যেন সানলাইটটা বা সূর্য ছটাটা যেন কিছুটা পরিমাণ গাছের গোড়ায় পাওয়া যায়। দেখুন গাছের গোড়ায় মাটি যদি সবসময় ভিজে থাকে, কিন্তু গাছের জন্য অনেক একটি দুর্বলতা কারণ হয়ে দাঁড়ায়। তার কারণ গাছের গোড়ায় যে জলটা বেঁধে থাকে, ফুল ও ফল সহজে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই পড়ে যাবে একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট। দেখো আমি আপনাদেরকে মূল কথায় ফিরে আসছি। অবশ্যই আপনারা ভিডিওটি ফুল দেখুন, অবশ্যই ভালো লাগবে। আপনাদের স্বপ্নের বাগানে, আপনাদের ছাদ বাগানে দেখো সফেদা আসছে না, একদম আসছে না, গাছ অনেক হাইট হয়ে গেছে, একদম আপনারা টেনশন করবেন না। দেখো আমি প্রত্যেকটা আগে আমি ফুল আসার আগেই ফুল এসেছে, ওই টাইমে একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিলাম। এবং আমার যখন ফল আসা শুরু হয়ে যাবে বা ফল আসবে, তখন আপনাদের কাছে একটা ভিডিও আমি পোস্ট করব বা উপহার দেবো। তখন দেখবেন আমার এই গাছটি কি পরিমাণ ফল এসেছে। আমি আপনাদেরকে একটা কথা বলেছি, আমার কিছু টিপস আপনারা যদি মানেন, অবশ্যই আপনাদের ছাদ বাগান, আপনাদের স্বপ্নের বাগান অবশ্যই ফুলে ভরপুর হয়ে উঠবে। দেখুন আমার এই গাছটি দেখো বেশি উপরে নয়, দেখুন একদম নিচের টাইপে দেখো কত সুন্দর ফুল এসেছে। দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, একটা ডালে ছটা ফুল এসেছে, একদম নিচে, দেখতে গেলে একদম নিচে ছটা ফুল এসেছে। দেখো প্রত্যেকটা ডালে এখনো ফুল আসতে শুরু করেছে, কি বল দেখুন প্রত্যেকটা ডালে আমার ফুল আসতে শুরু করেছে। দেখুন আমি আর একটা সফেদা গাছের প্রবলেম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ফুল শুকিয়ে যায়, আপনাদেরকে প্রথমে বলেছি ফুল শুকিয়ে যায়। এই যে ফুলটা শুকিয়ে গেছে, এটা একটা কিন্তু রোগ, অবশ্যই এটি একটা রোগ। দেখুন এই ফুলটি থেকে কিন্তু ফল হবে না বা সংগ্রহ ফুল হবে, ফল হবে না বললেই চলে। আর একটা আমি প্রবলেম আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখানোর জন্য আমি কেমিক্যাল ইউজ করিনি, আমি খুঁজছি, দাঁড়া দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পাতাটা দেখুন, এটা কিন্তু একটা অনেক বড় প্রবলেম। আপনারা হয়তো জানেন কি জানেন না, যারা জানেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। এই প্রবলেমটা হলে পাতা কিন্তু, গাছ কিন্তু পাতা থেকে খাদ্য সংগ্রহ করে সূর্য ছটা থেকে, ক্লোরোফিল থেকে। আমরা হয়তো নিজের চোখে দেখতে পাই না, কিন্তু এই যে রোগটা, এটা কিন্তু পিঁপড়ে থেকে উৎপাদন হয়েছে, প্রথম পিঁপড়ে থেকে প্রবলেম হয়েছে। আমরা চেষ্টা করব অবশ্যই এই রোগ হাত থেকে আগে পিঁপড়েকে আমরা সাবধান করব। আপনার গাছে যদি পিঁপড়ে থাকে অবশ্যই এই রোগটা খুব তাড়াতাড়ি চলে আসবে। দেখুন এই যে রোগটা, এই কালো যে রোগটা হয়, এই রোগটা উপরে পাতার উপরে পুরা কভার করে ফেলে এবং সানলাইট যে ছটাটা বা রোদটা পড়ে গাছ এখান থেকে খাদ্য সংগ্রহ করতে পারে না। লাস্ট ফিনিশিং গাছটা আস্তে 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 ঝিমিয়ে পড়ে বা মৃত্যুর দিকে এগিয়ে যায়। কিন্তু লাস্ট ফিনিশিং আমরা যতই কেমিক্যাল ইউজ করি না কেন একদম সে ফল পাওয়া যাবে না। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ ফল এসেছে। দেখুন অবশ্যই আমার পাতাগুলি দেখো কত তেজালো এবং সৌন্দর্য, খুব সুন্দর একটি পাতা। দেখুন অবশ্যই আপনারা যদি এরকম পাতা পেতে চান, অবশ্যই আমি আপনাদেরকে অর্গানিক হিসাবে আপনাদেরকে বুঝিয়েছি, অবশ্যই পিঁপড়ের হাত থেকে অবশ্যই রক্ষা করার চেষ্টা করবেন। পিঁপড়ি যে গাছে থাকবে সেই গাছে ক্ষতি হবে একদম একশো পার্সেন্ট। আমি আপনাদেরকে এখনও বলছি, পরেও বলছি, আমার গাছটি দেখুন কত সুন্দর তেজালো, খুব সুন্দর একটি গাছ, ছোটোর ওপরে খুব প্রচুর পরিমাণ ফল পাওয়া যায়। কিছু টিপস আপনারা যদি মেনে চলেন অবশ্যই আপনাদের কাছে সফলতা আসবে এবং ফলও আসবে। বেশি কিছু আপনাদেরকে মানতে হবে না। এক নম্বর টিপস, আপনাদেরকে নিচে যে গোড়াটা দেখছেন এই গোড়াটা মাটিটা লুজ করতে হবে। লুজ করে নিয়মিত জল দেবেন, নিয়মিত জল দেবেন, যে অতিরিক্ত দিলে হবে না। আপনি দেখবেন যে মাটিটা হাতে করে নাড়বেন, দেখবেন শুকিয়ে গেছে, হালকা হালকা ওস আছে, সেই টাইমে দেবেন বা একদিন পর পর দেবেন, একদিন পর পর জল দেবেন, দেখবেন খুব সুন্দর। যেন কিছুটা আপনি চেষ্টা করবেন যে সানলাইটটা, যে সানলাইটটা সূর্য ছটাটা ম্যাক্সিমাম যেন গাছের গোড়ায় পড়ে, গাছের গোড়ায় যে মাটিটা শুকাইতে পারে। দেখুন আমার প্রত্যেকটা ডালে কত সুন্দর ফুল এসেছে। সফেদা গাছে কিন্তু অনেকটা প্রবলেম হতে পারে, আপনারা সতর্ক থাকবেন। আমি আপনাদেরকে একটা কথাই বলেছি, আপনারা যদি পিঁপড়েকে আটকাতে পারেন অবশ্যই আপনার গাছে একশো পার্সেন্টের মধ্যে সফেদা গাছে ফলে ভরপুর হয়ে উঠবে, একশো পার্সেন্ট। আমি যে গাছটি দেখাবো, যে ডালটি আপনাদেরকে দেখাবো, দেখুন আমি যে ডালটি আপনাদেরকে দেখাবো সেই ডালটি ফুল আসতে শুরু করেছে কি বল, ওকে। আর আমি এখন একটা ভিডিও আপনাদের কাছে পোস্ট করলাম, ইনশাল্লাহ আমি যখন ফল প্রাপ্তবয়স ম্যাক্সিমাম হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফলটা এসেছে, এরকম বয়স যখন হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের কাছে আমি একটা ভিডিও পোস্ট করব। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন পাঁচ থেকে সাতটা ফুল আছে। আমি কিন্তু এখান থেকে কিছু ফল ফুল কেটে দেবো, কেটে ফেলে দেবো। একটা জায়গায় আমি বেশি ফল নিই না। এই যে ফলটা আছে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আমি তিন থেকে চারটে নেবো, বাকিটা কেটে ফেলে দেবো। গাছটাকে আপনাদেরকে দেখতে হবে যে অতিরিক্ত ফুল এসেছে বলেই অতিরিক্ত ফল নিতে হবে, এটা কোনো মানে নয়। ফল যদি মোটা করতে চান অবশ্যই এক একটা ডালে আপনার যদি ষাটটা ফুল আসে, এই এই ডালটাই দেখুন প্রচুর পরিমাণ ফুল এসেছে, ষাটটা যদি আসে, যখন এই গুটি আসবে ফলের গুটি পরিমাণের মতো, দেখুন আপনারা চয়েস মতো গাছটি কেমন আছে, সুস্থ আছে কি কেমন আছে, ওই পরিমাণ মতো ফলটি আপনি কেটে দেবেন। এই ডালে হয়তো এই ডালটি দেখুন বেশি শক্ত নয়, এখানে একটা ফুল এসেছে দেখুন, এখান থেকে প্রায় দশটা এসেছে, এখান থেকে প্রায় দশটা এসেছে, তাহলে কুড়িটা। তাহলে আমি বলছি এই ডালটা কিন্তু কুড়িটা ফল লোড নিতে পারবে না, অবশ্যই ভেঙে পড়ে যাবে। সেই জন্য এই ডাল থেকে হয়তো আপনি তিনটে নিলেন, ওই ডালে তিনটে নিলেন, ছটা অবশ্যই টিকসই করতে পারে। অবশ্যই চেষ্টা করবেন গাছ বুঝে আপনারা ফল সংগ্রহ করবেন এবং দেখে শুনে অবশ্যই রাখবেন। গাছ সুস্থতা থাকলে আপনাদের গাছে সফলতা আসবে এবং ফলও পাওয়া যাবে। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি এই ফলটার সাইজটা কেমন। দেখুন ফলের সাইজটা কত মোটা। এটা আমাদের গ্রামীণ অঞ্চলে সফেদা নামে পরিচিত। আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনাদের গ্রামে অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই খেয়াল রাখবেন পিঁপড়ের হাত থেকে সফেদা গাছ রক্ষা পাওয়ার জন্য। অবশ্যই পিঁপড়ে থাকলে আপনাদের গাছটি কিন্তু সফেদা পাবেন না, একশো পার্সেন্ট গ্যারেন্টি। সফেদা পিঁপড়ে আসার পর একটা উয়ার যে মিষ্টি লালা আছে, লালার পর একটা সাদা রঙের একটা পোকা আসবে। ওটা খুব নর্মাল টাইপের সাদা, একদম ফুল সাদা, একদম যে গাছের ফুলটা হবে একদম ডগার অবস্থায় থাকে। এর নাম হচ্ছে মিলিবাগ। ওটা ডেনা নেই, কিচ্ছু নেই, অলরেডি ওখানেই বসে থাকবে, কিন্তু আপনার গাছটি একদম নষ্ট করে দেবে। তা অবশ্যই পিঁপড়ে আসার আগেই আপনাকে আটকাতে হবে। পিঁপড়ে যেতে আসে দেখবেন দু তিন সপ্তাহ পর আপনার মিলিবাগ চলে এসেছে। মিলিবাগ যেতে আপনাদের গাছে, যে কোনো গাছে আপনার মিলিবাগ আসে, তাহলে সেই গাছের অবস্থা অনেকটা খারাপ হয়ে পড়বে বন্ধুরা। অবশ্যই মিলিবাগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি আপনাদেরকে একটা ভিডিও পোস্ট করব অর্গানিক হিসাবে। অর্গানিক হিসাবে যে যেরকম আয়ুর্বেদিক গাছের গাছটা দিয়ে তৈরি হয়, আমি আয়ুর্বেদিক বলছি না, আমি অর্গানিক হিসাবে একটা পদ্ধতি দেবো ওই মিলিবাগের জন্য। মিলিবাগ কিন্তু বহুত একটি শক্তিশালী ইয়ে প্রাণী, ও সহজে মরে না কো, অনেক কেমিক্যাল স্প্রে করলেও মরতে চায় না। দেখুন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। হয়তো আমার ভিডিওতে ভালো ভিডিও বোঝা যাচ্ছে না, অবশ্যই কথাগুলি তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কি কথা বলেছি। অবশ্যই এই টিপস আপনারা যদি মানেন, আপনাদের প্রত্যেকটা ডালে প্রত্যেকটা ডালে প্রত্যেকটা ইতে ফুল ও ফলে ভরপুর হয়ে উঠবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। আমি গাছের জন্য ভিডিও বানাই। ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেক বন্ধুটাকে জানাই।